আল্লু অর্জুনের পুষ্পা the rise সিনেমাটি করোনা মহামারীর পরে সবচেয়ে বড় সিনেমা হিসাবে আবির্ভূত হয়েছে। পুষ্পা পার্ট ১ মুক্তির প্রথম দিন থেকে বক্স অফিসে ঝড় তুলতে শুরু করেছে। এই সিনেমার আশ্চর্যজনক বিষয় হলো যে, প্রথমবার আল্লু অর্জুনের সিনেমা হিন্দি ভক্তদের জন্য প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে। করোনার সময় এই সিনেমাটি হিন্দিতে মুক্তি দেওয়া বেশ ঝুঁকিপূর্ণ ছিল, কারণ করোনার কারণে লোকেরা ভিড় জায়গায় যাওয়া এড়িয়ে চলছিল। তাই করোনার কারণে অনেক বড় সিনেমাও ওটিতেও মুক্তি দেওয়া হচ্ছিল। পুষ্পা পার্ট ১ সিনেমাটি ব্যাপক সাফল্য পায় এবং একই সাথে মানুষের কাছ থেকে প্রচুর ভালোবাসা পায়। সেই কারণেই সিনেমার নির্মাতারা পুষ্পা পার্ট 2 সিনেমাকে পুষ্পা পার্ট ১ সিনেমার থেকে আরও ভালো করতে চান। এমন খবর আসছে যে আল্লু অর্জুনের জন্মদিনের একদিন আগে অর্থাৎ ৭ই এপ্রিল সিনেমাটি মুক্তি পাবে। বলা যাচ্ছে যে সিনেমাতে নতুন এক শক্তিশালী খলনায়কের প্রবেশ ঘটতে চলেছে এবং খলনায়কের ভূমিকায় অভিনয় করবেন দক্ষিণের বড় অভিনেতা প্রভাস। পুষ্পা সিনেমার গল্পের পাশাপাশি অভিনেতাদের অভিনয়ও সিনেমাটি ব্লকবাস্টার হওয়ার একটি বড় কারণ ছিল। পুষ্পা পার্ট ১ সিনেমার প্রতিটি চরিত্র ছিল আশ্চর্যজনক এবং অভিনেতারাও খুব ভালো অভিনয় করেছেন। পুষ্পারাজ চরিত্রে Allu Arjun, শ্রীবল্লীর চরিত্রে রশ্মিকা মান্দানা, ভানওয়ার সিং শেখাওয়াত আইপিএস চরিত্রে ফাহাদ ফাসিল। পুষ্পা পার্ট 2 সিনেমাতে ওই তারকারাই অভিনয় করবেন। এই খবর পাওয়ার পর থেকে ভক্তদের মধ্যে উন্মাদনা প্রবল হারে বেড়েছে।